সহকর্মী ভাইদেরকে, সহযোদ্ধাদেরকে, যে যারা মনে করতেছেন এতদিন আওয়ামীলীগ খেয়েছে এখন বিএনপি খাবে, অনুরোধ করি তারা বিএনপি থেকে দূরে থাকেন। আপনাদের আমাদেরকে প্রয়োজন নাই। আমাদের অনেক ত্যাগী নেতা কর্মী আছে, ইনশাল্লাহ বিএনপির তরি তারাই পার করবে ইনশাল্লাহ। আমরা আশ্বাস দিতে চাই, আমরা বলতে চাই নেতাকর্মীকে যে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসেন, রাষ্ট্র ক্ষমতায়, ইনশাল্লাহ কর্মী মূল্যায়ন যথার্থ হবে ইনশাল্লাহ। আমরা চুরি করব না, ডাকাতি করব না, আমরা মানুষের হক মেরে খাবো না ইনশাল্লাহ। তাই আমাদেরকে সঠিক
খেলাধুলার আয়োজন। আজকের সেই আয়োজনের চূড়ান্ত বা শেষ দিন। এই দিনে উপভোগ করার জন্য লাখো জনতা এখানে উপস্থিত হয়েছেন। যেমনই উপস্থিত হয়েছেন বৃদ্ধ, তেমনই শিশু, তেমনই আমাদের মা বোনেরা। সকলকে আমার পক্ষ থেকে অশেষ অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রচেষ্টা হলো সেটাই, যে সমস্ত খেলাধুলা আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, আমাদের বাপদাদারা যে সমস্ত খেলা অভ্যস্ত ছিলেন, যে খেলাগুলো সুস্থ বিনোদন দিত, সেই খেলাগুলো হারিয়ে বিদেশি খেলা আমাদের কাছে প্রভাব বিস্তার করেছে। আমরা দীর্ঘদিন যাবৎ, আমি বিশেষ করে এই সমস্ত হারিয়ে যাওয়া ঐতিহ্য, কৃষ্টি কালচারকে জনগণের সামনে তুলে ধরার প্রচেষ্টা চালিয়েছি। যাদের জন্য আয়োজন, সেটি হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছোট ছোট বাচ্চা, যারা চেনে না চেঙ্গু।